আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে করতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক, যেটা সর্বাধিক আবশ্যিক। কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ সর্বদা বলবে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হারাস নেহালায়, তোরা হারাস নেহালায়। কলিগত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীব, প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকতে পারে, প্রত্যেকটা মানুষ যাতে সর্বদাই, আমি বলবো সর্বদাই যারা আমাদের পরিবারের সাথে যুক্ত তাদের প্রত্যেকের জয় তোমার রূপময় সম্প্রদায় যারা প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, এটি আমার কাম্য। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর জবা পাঠায়, যারা প্রচুর পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। প্রত্যেকটা দিন আমি যখন লাইভের পর আমি কখনো ওষুধ তৈরি করি, কখনো পুষ্টি তৈরি করি, তখন আমার কর্তৃপক্ষকে এটাই ইনস্ট্রাকশন দেওয়া আছে, আমাকে প্রত্যেকের কমেন্ট পড়বে, আর যারা এই পরিবারে যুক্ত হয়ে ভালো আছে তাদের নামটা আমি আলাদা করে লিখিনি। যারা প্রত্যেক দিন শেয়ার করে, প্রত্যেক দিন কমেন্ট করে, আমি যখন ভগবান শিবের পুজোয় বসি প্রত্যেক দিন আমি সবার আগে অর্ঘ্য আর জলটা তাদের নামেই দিই, কারণ তারা মানুষের জন্য উপকার করছে। কারণ এখানে তো আমি প্রোডাক্ট বেচার গল্প হয় না, এখানে তাবিজ বেচার গল্প হয় না, এখানে আয় ব্যয়ের গল্প নেই। কারণ পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান, এটা এতটাই পরীক্ষিত এবং এত মানুষ, এত এত মানুষ প্রত্যেকে প্রকল্প পাচ্ছে, প্রত্যেক দিন পাচ্ছে, প্রত্যেকটা মানুষ যারা ধামে আসছে প্রকল্প নিচ্ছে, তারা প্রত্যেকে জানে যে পয়সা প্রাণ দুই বাজান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। সারা পৃথিবীতে এমন একটা প্রতিষ্ঠান যেটা সত্যিই সত্যি মানুষ নিখরচায় আসতে পারে, এমন একটা প্রতিষ্ঠান যেখানে কৃপা করে মা বামাকালী উদয় হয়েছেন। নিত্যকালী, রক্ষাকালী, শ্যামাকালী, কৃষ্ণকালী, দক্ষিণাকালী, গুহ্যকালী, ভদ্রকালী, পাতালকালী, শ্মশানকালী। মা কালীর তো অনেক রূপ, মা কালীর অনেক রূপ, কিন্তু তার মধ্যে বামাকালী, বাঁ পা সম্মুখে দক্ষিণ চরণ পশ্চাতে, যা গৃহী দ্বারা পূজা নন তাই তিনি কম পূজিতা, মানে গৃহীরা এর পুজো করতে পারে না, ইচ্ছে করলেই এর পুজো হয় না, কারণ সকাম পুজো হয় না, নিষ্কাম মতে পুজো করতে হয়।
তাই আগামী দিন ফলহারিণী অমাবস্যা, আমি জানি মানুষের ভিড় উপচে পড়বে বামাকালীর দর্শনে। তারপরের দিন শনি জয়ন্তী, বড় মঙ্গলবার। বড় মঙ্গলবার অর্থাৎ রামজির সঙ্গে যে 5টা মঙ্গলবার পরে হনুমানজির দেখা হয়, সেই বড় মঙ্গলবার। তার সঙ্গে এত সুন্দর একটা যোগ, এই তিন যোগের মহাসংযোগ 27 তারিখ। আমি জানি প্রত্যেকটা মানুষ মেজমাকে বছরে দুদিন স্পর্শ করা যায় আসবেন। যারা ভৈরবজিকে নিজেরা তেল ঢালতে চাইছে, আগামী দিন সারাদিন মা পুজো, সারা রাত পুজো। আমি বলবো লাইভে প্রত্যেকে দর্শন করো, মাতা বামা কালীকে দর্শন করো, 5 মরার মাথার আসনের ওপর, কারণ এখানে মা বামা কালী ঠাকুরানী বসে রয়েছেন 5টি মরার মাথার আসনের ওপর। এই বামা কালীকে বামাচারী পূজিত হয়। প্রত্যেক দিন মাকে আমিষ ভোগ, প্রত্যেক দিন মাকে টকের ভোগ। মায়ের এই স্থানে কোনো প্রণামী পাত্র নেই। আমাদের ধামের নিয়ম নয় এখানে পুজো দিলে প্রণামী দিতে হয়, এমন নিয়ম নেই। কারণ এখানে ভক্তির বশ দেবী দয়াময়ী। এখানে মা কৃপা করে ভক্তির বশে প্রকট হয়েছেন, শুধুমাত্র জগজীবকে উদ্ধার করবেন বলে। তার কাছে আগামী দিন আর্জি বাঁধার দিন আছে, বছরে বেশ কয়েকটা দিনের মধ্যে। আগামী দিন মায়ের কাছে আর্জি বাঁধলে মা খুব তাড়াতাড়ি আর্জি স্বীকার করে। আর্জি বাঁধার টাইম রাত্রি 9টার পর। রাত্রি 9টার পর বামাকালী শ্রীধামে আর্জি বাঁধে। কাঁদতে কাঁদতে মানুষ এই ধামে আসে, হাসতে হাসতে যায়। জটিল কঠিন রোগ বামাকালীর ওষুধে আজকে দিকে দিকে ভৈরবের কৃপায়, ভৈরবের ভান্ডার এটা। প্রত্যেকটা মানুষ বলছে ভালো আছি, প্রত্যেকটা মানুষ সুস্থ আছে। এর চেয়ে আর আমরা কি চাই? এর চেয়ে আমরা আর কি চাই? যেখানে যে ধামে যুক্ত হলে, এই ধামে 12 মাস প্রকল্প, বর্ষরক্ষা প্রকল্প বিনামূল্যে মানুষ পায়। আমাদের জয়তমা রূপময়ী ধামে প্রত্যেকটা শিবরাত্রির রুদ্রাক্ষ থেকে শুরু করে সরস্বতী পুজোয় বিদ্যালঙ্কার প্রকল্প তো ধাম থেকে দেয়া হয়েছে, একদম ধাম থেকেই দেয়া হয় সরাসরি। কিছু মানুষ যারা একটু আরামপ্রিয়, লাইনে দাঁড়াতে চায় না, বসে নেবে, তারা দিব্য দরবার থেকে প্রকল্প নিতে চায়, যারা একটু আরামপ্রিয় প্রকৃতি। আর যারা ধাম থেকে আসে আর বিদ্যা, যারা দিব্য দরবার থেকে নেয়, দিব্য দরবার তো অ্যাডমিনের হাত যারা শক্ত করে, অ্যাডমিনকে সহযোগিতা করে, তারাই পায়। আর ধাম থেকে যারা রাতভর লাইন দিয়ে নিয়ে যাচ্ছে, সব প্রকল্প তো ধাম থেকেই দেয়া হয়, সব প্রকল্পতেই ধাম থেকে দেয়া হয়। একটু আলসিপনা করে অনেকে যায়, একটু আলসিপনা করে অনেকে যায় দরবার থেকে, দিব্য দরবার থেকে নেয়, কিন্তু ধাম থেকে সব প্রকল্প প্রত্যেকটা দিন বিনামূল্যে মানুষ পায়।
ধাম থেকে সব প্রকল্প বিনামূল্যে, কোনো প্রকল্পের কোনো টাকা নেওয়া হয় না। রুদ্রাভিষেক থেকে শুরু করে সে আমাদের বাসন্তী নবরাত্রিরে সপ্তমী, অষ্টমী, নবমী প্রত্যেকটা সময় স্বপ্নসিদ্ধ ওষুধ দেয়া হয়, প্রায় প্রত্যেকটা সময়। এই যে ফলগার্ডেনিতে এত এত প্রকল্প, ধামের সাথে যুক্ত হোক মানুষ। আমি বারবার বলবো ধামের সাথে যুক্ত হোক। ধাম একেবারেই বিনামূল্যে মানুষের কাজ করছে। আমার সৌমিকা সেন সিনহা, আমার মা মিরাকেল নাম্বার ম্যাজিকের মতন কাজ করছে, মিরাকেল ওয়ার্ড। আমাদের পাপিয়া মজুমদার মা সেবা দলে কিভাবে যুক্ত হব? সেবা দলে তারা যুক্ত হবে যাদের অ্যাডমিন কোনোভাবে কোঅপারেশন দিচ্ছে না, তার প্রমাণ দিতে হবে কেন অ্যাডমিন কোঅপারেশন দিচ্ছে না। কেউ যদি মনে করে আমি কোনো প্রকল্প পরিষেবা আনবো, সৎসঙ্গে যাব না, তাকে দেবে না, তাকে তো অ্যাডমিন দেবে না। যারা সৎসঙ্গে যাবে তাদেরকে অ্যাডমিন দেবে। প্রোটোকলকে যারা মানবে তারা নিশ্চয়ই পাবে, তারা নিশ্চয়ই পাবে। কেন নন কোঅপারেশন হচ্ছে সেটা আশ্রম খুঁচিয়ে দেখবে, খুঁটিয়ে দেখবে, তারপর সেবা দলে যুক্ত। সেবা দলে এলেই কাউকে নিয়ে নেওয়া হবে তেমনটি নয়। সেবা দলে এলেই যে কাউকে নিয়ে নেওয়া হবে, আগে সত্যতা বিচার করা হবে, সত্যতাটাকে দেখা হবে, সঠিক কোনটা সত্য সেটাকে দেখা হবে। কেমন? প্রত্যেকটা মানুষ আজকে এই ধামের সাথে যারা যুক্ত হচ্ছে তারা প্রত্যেকে। আর পড়ে রইল যারা এই যে ধামে প্রত্যেকটা দৈব ঔষধ, প্রত্যেকটা কিছু মানুষ বিনামূল্যে পাচ্ছে। দৈব ওষুধের ক্ষেত্রে আয়োজন করে দিতে হয়। ওই যে তোমার ছেলেকে ফিজিক্স, কেমিস্ট্রি বা যা কিছু পড়তে রাখো, খাতা কিনে দিচ্ছ, বই কিনে দিচ্ছ, সব কিনে দিচ্ছ, কিন্তু আবার টিচারকে বেতন দিতে হচ্ছে। আমাদের ধামে বেতন দিতে হয় না, আয়োজন এনে দিলে কোনো পারিশ্রমিক দিতে হয় না। প্রত্যেকটা মানুষকে বারবার করে ক্লিয়ার করে বোঝানোর স্বার্থে আমি বোঝাই, আমাদের জয়তমা রূপময়ী ধাম, আমাদের পরিবার, আমাদের পরিবারে এত মানুষ ভালো আছে, এত মানুষ, লাখ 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 মানুষ কোটিতে রূপান্তরিত হয়ে গেছে। কোটি কোটি মানুষ যারা বিনামূল্যে প্রকল্প পরিষেবা প্রত্যেকে পাচ্ছে, ধামের সাথে যারা যুক্ত হয়েছে তারা ভালো আছে। তবে 6 রাশির দূরযাত্রা এই সময়টা বেশ সজাগ করবার মতন। আগামী 7ই জুন সকাল 10টায় মঙ্গল কেতু, তার সাথে শনির ষড়াষ্টক যোগ, এটা একেবারেই ভালো নয়। কারণ এই সময় নিয়ে অনেক গণনা আমি দিয়েছি, এক একটা গণনা তো দিলাম, বোম্বাই নিয়ে বলিউড নিয়ে নিউজ আসবে, 3 দিন পার হয়নি, 3 দিন পার হয়নি মানুষ মেলালো। করবে গণনা গুরুমা, মেলাবে ঘরে বসে জনতা। করবে গণনা গুরুমা, মেলাবে ঘরে বসে জনতা। আমি বলি উঠছি পাখি দিচ্ছি ডাক, গুরুমার গণনা মিলিয়ে নেওয়া যাক, মানুষ মেলাবে। কেন গণনাটা দেয়া তার একটাই বোঝানো যে উদর পিণ্ডি বুদর ঘাড়ে, আমার খারাপ করে রেখেছে, আমার বেঁধে রেখেছে, আমার এই করেছে, না, গ্রহের ফেরে মানুষ ঘোরে।
গ্রহ যতক্ষণ না অনুকূল অবস্থায় আসবে ততক্ষণ কোনো কিছুই মানুষের ভালো হতে পারে না। আর যেটা ভালো হচ্ছে সেটাও গ্রহের জন্য, গ্রহের অনুকূলতায় ভালো। তাই জন্য গ্রহটাকে আগে সবার আগে সংশোধন করতে হয়, গ্রহটাকে আগে ঠিক করতে হয়। তার জন্য, যার জন্য প্রত্যেকটা মানুষ চায় গুরুমার হাতে কুষ্টি, গুরুমার হাতে জটক বিচার। বিয়ের আগে যেটা খুব জটক বিচার মাস, গুরুমার হাতে ছক বিচার। কারণ প্রত্যেকটা মানুষ জানে আমার গণনা, আমার ক্যালকুলেশন মানুষকে তাক লাগিয়ে দেয়। আমার গণনা, আমার ক্যালকুলেশন মানুষকে তাক লাগিয়ে দিয়েছে এবং সারা যুব সমাজ দেশ বিদেশের এই গণনার উপর ভরসা করে আছে। কারণ আমাদের ছক করতে, কুষ্টি করতে, জটক বিচার করতে আশ্রমে মূল্য লাগে। আমি বারবার বলবো, কারণ বিশাল পরিবার, স্টেবলিং, বাইন্ডিং, প্রিন্টিং, অনেক বড় পরিবার। গুরুমার লাগে না, কিন্তু গুরুমার পরিবারে যারা রয়েছে তাই প্রত্যেকের লাগে, তাই প্রত্যেকের দিতে হয়, তাদের পরিবার আছে। গুরুমা তো এমনিই করে দেবে, গুরুমা তো এমনি করে দিচ্ছে। কারণ আগামী আমাদের কবে হচ্ছে হাওড়ায় দিব্য দরবারটা?
আমার সেপ্টেম্বরের ফার্স্ট উইকে,
আমাদের সেপ্টেম্বরে মহাদিব্য দরবার হাওড়ায় হচ্ছে। এবারে কিছু খাস চমক লাগা দরবার, কারণ পুরো দরবারটা নিয়ন্ত্রণ আমি করব, যাতে কোনো মানুষের কোনো রকম ভাবে কোনো টাকা লাগে না, কোনো রকম ভাবে কোনো অসুবিধা না হয়, এটা আমি বারবার করে বলবো, যাতে প্রত্যেকটা মানুষ যারা দিব্য দরবারকে অ্যারেঞ্জে সহযোগিতা করবে তারাই প্রকল্প পাবে। তবে এই যে দিব্য দরবার দানবীর পাপিয়া করতে চলেছে সেপ্টেম্বরে, এটা অনেক খাস হবে। এর মধ্যে এত এত প্রকল্প থাকবে, এত এত পরিষেবা থাকবে, প্রত্যেকটা মানুষ বিনামূল্যে পাবে, প্রত্যেকটা মানুষ বিনামূল্যে পাবে এবং চমক লাগিয়ে দেবার মতন মহাদিব্য দরবার হতে চলেছে আগামী সেপ্টেম্বর মাসে। আগামী সেপ্টেম্বরের দিন নির্ধারিত হলে আমি ঘোষণা করব এবং প্রত্যেকটা মানুষ গাছতলা থেকে সাততলা সেখানে যেতে পারবে।
প্রথম সপ্তাহে।
গাছতলা থেকে সাততলা প্রত্যেকটা মানুষ যেতে পারবে, তার কাছ থেকে পরিষেবা পাবে। এটা আমি নিজে খেয়াল রাখবো, কারণ আমি জানিয়ে দিয়েছি 28 তারিখ সবাই খেয়াল রাখবেন। এবং এই যে দিব্য দরবারগুলো হবে, আমি সেই দিব্য দরবার যারা অ্যারেঞ্জ করবে সমস্ত নিয়ম কানুন লাইভে বসে বলে দেবো, তার ব্যতিক্রমী হবে না, তার ব্যতিক্রমী হবে না। যাই হোক, এই ভয়ঙ্কর ষড়াষ্টক যোগ শনি থেকে মঙ্গল কেতু 8-6-এর ঘরে, 8 এবং অষ্টম এবং ষষ্ঠের ঘরে, এটা কিন্তু মারাত্মক একটা 52 দিনের যোগ। প্রথম বলবো মীন রাশি আর সিংহ রাশির ষড়াষ্টক যোগ একসঙ্গে যাত্রা করা উচিত নয়। মীন রাশি সিংহ রাশি, এদের একসাথে যাত্রা, বিজনেস পার্টনার যারা এই সময় সতর্ক থাকবে, দাম্পত্য কলহ না হয়, প্রেমিক প্রেমিকার সম্পর্কের দিকে খেয়াল রাখবে, মাথাকে ঠান্ডা রাখতে হবে, চরণ নয় আমার আচরণটা ধরবে। বারবার বলি শুধু চরণ নয় আচরণটা নেবে, তাহলে অনেক কিছু শিখতে পারবে। দেনেবালি ভাবটা রাখতে হবে। মিথুনের ক্ষেত্রে বলবো, মিথুন রাশির বলবো, পরবর্তী রাশি মিথুন রাশি, তৃতীয় মঙ্গল কেতু, কর্মের ঘরে শনি, ছোট ভাইয়ের সঙ্গে যাত্রা, ছোট ভাইয়ের সঙ্গে দূর যাত্রা, ছোট ভাইয়ের সঙ্গে তর্ক বিতর্ক, ছোট ভাইয়ের সঙ্গে মতান্তর বা ছোট ভাই নিয়ে কোনো নেগেটিভ নিউজ হতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো মঙ্গল কেতু দ্বাদশে সপ্তমেও মারক, দ্বাদশেও মারক, পতি পত্নীর একসঙ্গে দূরযাত্রার সাবধান। পার্টনার যদি মীন রাশির হয় তাহলে আরো সতর্ক হতে হবে, পার্টনার যদি মীন রাশির হয় তাহলে কিন্তু আরো সতর্ক হতে হবে, কারণ আমাদের ক্যালকুলেশন, আমাদের গণনা কথা বলে, গ্রহের ফেরে মানুষ ঘোরে। আজকে যত যত গণনা যত কিছু দিয়ে এসছি আমি, গ্রহ কিন্তু কথা বলবেই, একদম 100% গ্রহ কথা বলে প্রত্যেকটা সময়। যার জন্য প্রত্যেকটা সময় আমি বারবার করে বলেছি যে প্রত্যেকটা সময় এই যে লিখছে আমার উষা তামাং, মা দৈব ওষুধ নিয়ে ভালো আছি। আমি জানি আমাদের পরিবারে যারা জুড়ছে তারা ভালো আছে, প্রত্যেকে জুড়ে হাসি মুখে আছে এবং নিখরচায়, সবচেয়ে বড় কথা নিখরচায়, এখানে একটা টাকা পয়সা লাগে না। আমি বারবার করে বলি, একদম প্রমাণিত পরীক্ষিত। কন্যা রাশির ক্ষেত্রে এই জায়গাগুলো সতর্ক। তুলা রাশির বড় ভাইয়ের স্থানে শনির থেকে ষষ্ঠ মঙ্গল কেতু, দুর্ঘটনার যোগ রয়েছে, রোগের যোগ রয়েছে, বড় ভাইয়ের সাথে সাবধান। দূরযাত্রা বলো, বিবাদ বিসম্বাদ বলো, বা বড় ভাইয়ের থেকে কোনো নেগেটিভ নিউজ এটা না আসে খেয়াল করতে হবে। মকর রাশি থার্ড হাউসে এই যোগ, শনি মৃত্যুস্থানে মঙ্গল কেতু, ছোট ভাই এবং স্বয়ংের দূরযাত্রা, নিজের এবং ছোট ভাইয়ের থেকে এই সময়টা কিন্তু সতর্ক থাকতে হবে। মীন রাশির ক্ষেত্রে শনি ষষ্ঠে মঙ্গল কেতু এবং শনি অষ্টমে, ষষ্ঠে মঙ্গল কেতু, অষ্টমে শনি। আমি চূড়ান্ত সতর্ক বার্তা দেব এই রাশিগুলোকে। এই রাশিগুলোকে 7ই জুন থেকে, তার আগে থেকে বলবো একটাই বড় প্রতিকার, home screen, lock screen, DP, profile picture. আমি বলবো কলিযুগে একটাই জাগ্রতা কালী, সেটা বামা কালী। অর্ধেক নিজের চিত্র, অর্ধেক বামা কালী। আমার স্বপ্নে পাওয়া মা বামা মা, তারা সিদ্ধেশ্বরী মহারানীদের চিত্র রাখো, মারাত্মক একটা ভালো ফল পাবে। প্রত্যেকটা মানুষ ভালো ফল পাবে, প্রত্যেকটা মানুষ সমস্যা থেকে বেরিয়ে আসবে, প্রত্যেকটা মানুষ সমস্যা থেকে উত্তীর্ণ হবে। আগলা দিন का जो मिरेकल मैजिकल वर्ड, नंबर है वो है 271689, 271689। इसको सिर्फ यहाँ लिखना होगा ग्रीन कलर का पेन से। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम हो सुबह 10 बजे से 11:47 तक, फिर दोपहर 2:10 से 3:40 तक। जो नेगेटिव टाइम है सुबह 7 बजे से 8:30 बजे तक, सुबह 7 बजे से 8:30 बजे तक। अगला दिन का जो मिराकल वर्ड है, I always have enough money, I always have enough money. আগামী দিনের জন্য আমি বারবার করে বলবো AUKRYPZ, safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা। ঠিক শুনছো তোমরা? ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা। বিপদেতে কে বা আছে তোমাদের এই গুরু মা ছাড়া? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি? আমি তো আছি। জয়।